আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের পরবর্তী অনেকগুলো পরীক্ষা বাকি। সো ধারাবাহিকভাবে প্রত্যেকটা পরীক্ষারই প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করব। আজকে মূলত বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। বিজ্ঞানের উপরে মূলত চারটা প্রশ্ন তৈরি হবে। আজকে কিন্তু প্রথম প্রশ্নটি, এখানে দুটো কাজ নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম কাজটি হচ্ছে কাজ এক, চারটি মৌলিক বল সম্পর্কে একটা পোস্টার তৈরি করো। আমরা মৌলিক বলটা লিখব। এরপরে পোস্টারের ক্ষেত্রে মহাকর্ষ বল, তড়িৎ চুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল, এভাবে আমরা আলোচনা করে দিব। এরপরে দুই নম্বরে যে কাজটা আছে সেটা হচ্ছে নিউটনের গতিসূত্র ব্যবহার করে একটা পোস্টার তৈরি করো। তো তোমরা সেক্ষেত্রে নিউটনের গতিসূত্রের ব্যবহারটা কোন ক্ষেত্রে হয়, এরকম চারটা জায়গায় এটা তোমরা দেখিয়ে দিবে যে মাটিতে হাঁটার ক্ষেত্রে আমরা নিউটনের গতিসূত্র ব্যবহার হয়, মহাশূন্য অভিযান তথা রকেটের গতি, ঘোড়ার গাড়ি টানা, বৈঠা দিয়ে নৌকা চালানো, এই চারটা ক্ষেত্র আমাদেরকে আমরা এখানে দেখিয়েছি এবং সেক্ষেত্রে কিভাবে নিউটনের গতিসূত্র ব্যবহৃত হয় তাও বিস্তারিত আলোচনা করেছি। সো এভাবে যদি তোমরা এক্সপ্লেইন করে দাও তাহলে কিন্তু তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তো শিক্ষার্থীরা, তোমরা এইভাবে মূলত প্রিপারেশন নিবে। আমি তোমাদের জন্য চেষ্টা করব রুটিন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের যে নমুনা প্রশ্নপত্র সেটা শেয়ার করার জন্য। আশা করি তোমরা সবাই বুঝেছ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।